চলচ্চিত্র শিল্পী সমিতির ফলাফল পাওয়া গেল। সভাপতি হয়েছেন মিশা সওদাগর, সাধারণ সম্পাদক হয়েছেন ডিপজল। 2024 থেকে 26 মেয়াদে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সভাপতি পদে মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদকে মনোয়ার হোসেন ডিপজল জয়ী হয়েছেন। এবারের নির্বাচনে মোট ভোটার ছিলেন 570 জন। 21 সদস্য বিশিষ্ট কমিটি গঠনের এই নির্বাচনে 6 জন স্বতন্ত্র সহ দুটি প্যানেল থেকে 48 প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। প্রতিদ্বন্দ্বী দুই প্যানেলের মধ্যে একটি জোটে ছিলেন ঢাকায় চলচ্চিত্রের দাপটে দুই খল অভিনেতা মিশা ও ডিপজল। আরেক প্যানেলে ছিলেন সোনালী দিনের নায়ক মাহমুদ কলি ও নায়িকা নিপুণ আক্তার। এবারের নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে ছিলেন খোরশেদ আলম খসরু। নির্বাচনের ফলাফল দেখা গেছে, সভাপতি পদে মিশা সওদাগর ভোট পেয়েছে 265টি, আর নিকটতম প্রতিদ্বন্দ্বী মাহমুদ কলি ভোট পেয়েছেন 170টি। অপরদিকে মনোয়ার হোসেন ডিপজল 225 ভোট পেয়ে জয়ী হয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী নিপুণ আক্তার ভোট পেয়েছে মাত্র 209টি। এছাড়া কার্যনির্বাহী পরিষদে 11 জন সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন সুচরিতা, রোজিনা, আলিরাজ, সুব্রত, দিলারা ইয়াসমিন, শাহনূর, নানা শাহ, রত্না কবির, চুন্নু এবং কলি নিপুণ প্যানেলের পলি ও সনি রহমানও নির্বাচিত হয়েছেন। গত শুক্রবার 19 এপ্রিল সকাল 9টা 30 মিনিটে শুরু হয় ভোট গ্রহণ, চলে বিকেল 5:30 পর্যন্ত। সারা রাত চলে ভোট গণনা। অবশেষে ভোর রাতে ফলাফল প্রকাশিত হয়। যদিও ফলাফল প্রকাশের সময় সবাই সেখানে উপস্থিত ছিলেন। গত বছরের মতো এবার তেমন গন্ডগোল হয়নি। নায়িকা নিপুণ তিনি মিশা সওদাগরের সঙ্গে হাত মিলিয়ে ফলাফল গ্রহণ করেছেন। মিশা ডিপজল ছাড়াও সভাপতি পদে জয়লাভ করেছেন মাসুম পারভেজ রুবেল ও ডিএ তায়েব। সহ সাধারণ সম্পাদক পদে জিতেছেন আরমান। সাংগঠনিক সম্পাদক পদে জয়লাভ করেছেন জয় চৌধুরী। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন আলেকজান্ডার বো। দপ্তর ও প্রচার সম্পাদক পদে জয়লাভ করেছেন জ্যাকি আলমগীর। সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন কলি নিপুণ প্যানেলের মামুনুন ইমন। কোষাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন কমল। এবারের নির্বাচনের ফলাফল সন্তোষজনক। সবাই বলছে সুষ্ঠু নির্বাচন হয়েছে এবার। কোনোরকম অপ্রীতিকর ঘটনা ছাড়াই শেষ হয়ে গেল শিল্পী সমিতির নির্বাচন।